গত মাসে একজন মানুষের সাথে দেখা হলো। বয়স ৪০-এর কাছাকাছি, দেখেই বোঝা যায় নিয়মিত নামাজ পড়েন। পাঞ্জাবি পরা, টুপি মাথা, চেহারায় নুরানি। কথা হলো, উনি বললেন, ভাই, একটা ব্যাপার বুঝতে পারছি না। বললাম, বলুন। আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, জুমায় যাই, রমজানে রোজা রাখি, সাদাকাও দিই মাঝে মাঝে, কিন্তু থামলেন। কিন্তু কি? ব্যবসায় কোনো বরকত নেই, টাকা আসে কিন্তু গলে যায়, পরিবারে শান্তি নেই, সবসময় টেনশন। আমি চুপ করে রইলাম। তারপর একটা প্রশ্ন করলাম। প্রশ্নটা শুনে তিনি চুপ হয়ে গেলেন, তাকিয়ে রইলেন, কিছু বললেন না। সেই প্রশ্নটা কি ছিল সেটা বলবো। আজকে এমন ৭টা ভুল আমলের কথা বলবো যেগুলো আমরা করছি, নিয়মিত করছি, ভাবছি নেকি হচ্ছে, কিন্তু আসলে বরকত আসছে না, রিজিকে প্রভাব পড়ছে, জীবনে পরিবর্তন হচ্ছে না। শেষ পর্যন্ত দেখবেন, কারণ সপ্তম ভুলটা এমন যেটা আমরা প্রায় সবাই করি। তার আগে একটা হাদিস বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা শাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জুউ ওয়াল আতাশ। কত রোজাদার আছে যারা রোজা থেকে শুধু ক্ষুধা আর তৃষ্ণা ছাড়া কিছুই পায় না। শুনেছেন, রোজা রাখছেন, সারাদিন না খেয়ে আছে, কষ্ট করছে, কিন্তু সোয়াব নেই, বরকত তাও নেই। কেন? কারণ রোজা রাখছে কিন্তু ভুল পদ্ধতিতে। আরেকটা হাদিস শুনি চলুন। নবীজি বলেন, কত নামাজি আছে যারা নামাজ থেকে ক্লান্তি ছাড়া কিছুই পায় না। নামাজ পড়ছে কিন্তু শুধু শারীরিক ব্যায়াম হচ্ছে, আত্মিক কোনো লাভ নেই। আমরা ভাবি আমল করছি মানেই সব ঠিক, কিন্তু আসলে আমল কিভাবে করছি সেটাও গুরুত্বপূর্ণ। কোন ভুলগুলো আমরা করছি ৭টা বলবো এক এক করে। প্রথম ভুল, রোবোটিক নামাজ। এটা শুনলে অনেকেই বলবেন, আমি তো নামাজ পড়ি, ঠিকই আছে। ঠিক আছে কিনা সেটা দেখি। নামাজ পড়ছেন কিন্তু দোয়া করছেন না। একটা দৃশ্য কল্পনা করুন তো, ফজরের নামাজ, মসজিদে জামাত হয়ে গেছে। সালাম ফেরানোর পরেই কি করলেন? তাসবিহ পড়লেন, দোয়া করলেন, নাকি সাথে সাথে উঠে চলে গেলেন?
আমি দেখেছি অনেকে নামাজ শেষ, সালাম, উঠে গেল, কোনো দোয়া নেই, কোনো চাওয়া নেই আল্লাহর দরবারে, যেন একটা দায়িত্ব পূরণ করলেন মাত্র, ব্যাস। কিন্তু আপনি কি জানেন নামাজের পরের মুহূর্ত দোয়া কবুলের সেরা সময়? নবীজি বলেন, দাব্বুর সালওয়াত, নামাজের পরপরই দোয়া কবুলের সময়। নামাজ শেষ করলেন, সিজদার স্থান থেকে এখনো উঠেননি, দোয়া করুন, রিজিক চান, এখনই চান, সন্তানের জন্য এখনই বলুন, ঋণ মুক্তি এখনই হাত তুলুন। কিন্তু আমরা কি করি? নামাজ শেষ, উঠে গেলাম, ফোন চেক করলাম, দোয়া পরে করব, পরে কখন? পরে আর হয় না। নামাজ হলো সংযোগ, আল্লাহর সাথে লাইন খোলা। দোয়া হলো কথা বলা, আপনার চাওয়া জানানো। লাইন খোলা থাকতেই বলুন, সংযোগ কাট হওয়ার পর বললে আর কাজ হবে না। আজ থেকেই চেষ্টা করুন প্রতিটা ফজর নামাজের পর সিজদায় থাকা অবস্থায় অন্তত ৩০ সেকেন্ড, ইয়া আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও, আমার পরিবারকে বরকত দাও। এই এক মিনিট জীবন বদলে দিতে পারে। দ্বিতীয় ভুল, লোক দেখানো সাদাকা। এটা একটু সেন্সিটিভ, কিন্তু বলতে হবে। সাদাকা দিচ্ছেন কিন্তু লুকিয়ে না। ধরুন একজন মানুষ মসজিদে গেছেন, জুমার নামাজ খুতবার পর ঘোষণা হলো মসজিদের জন্য দান করুন। তিনি উঠে দাঁড়ালেন সবার সামনে, বললেন, আমি দিচ্ছি ৫,০০০ টাকা। হাততালি, মাশাল্লাহ, অনেক প্রশংসা। তিনি খুশি হলেন, সবাই দেখল, সবাই জানল। কিন্তু আল্লাহ কি বলেছে জানেন? সূরা বাকারায় আল্লাহ বলেছেন, যদি তোমরা প্রকাশ্যে সাদাকা দাও তা ভালো, কিন্তু যদি গোপনে দাও এবং গরিবদের দাও তা তোমাদের জন্য আরও ভালো। প্রকাশ্যে দান ভালো, কিন্তু গোপন সাদাকা আরও ভালো। কেন? কারণ প্রকাশ্যে দিলে রিয়ার সুযোগ আসে, লোক দেখানো, মানুষ দেখল, তারিফ করলো, আপনি খুশি, এটাই সওয়াব। দুনিয়াতে শেষ, দুনিয়াতেই শেষ, আখিরাতে কিছুই নেই। নবীজি বলেন, ৭ শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া পাবে। তাদের মধ্যে এমন ব্যক্তি যে এত গোপনে সাদাকা দেয় যে তার ডান হাত কি দিল বাম হাত জানল না, কেউ জানে না, কেউ দেখে না, শুধু আল্লাহ জানেন। এটাই আসল সাদাকা।
এখন একটা কথা বলি, আপনি হয়তো বলবেন প্রকাশ্যে সাদাকা দিলে অন্যরা উৎসাহিত হয়, এটা তো ভালো। জি, ভালো কথা, কিন্তু আপনার নিয়ত কি? অন্যদের উৎসাহিত করা নাকি নিজের তারিফ শোনা? এটা আপনি জানেন, আল্লাহ জানেন। আজ থেকে চেষ্টা করুন, সাদাকা দেবেন, লুকিয়ে দিন, রাতে একা, কাউকে না জানিয়ে। একটা গরিব পরিবার খুঁজে বের করুন, খামে ভরে টাকা দিয়ে আসুন, নাম বলবেন না। এই সাদাকা বরকত আনবে ইনশাআল্লাহ। তৃতীয় ভুল, না বুঝে কোরআন করা। এটা নিয়ে অনেকে রাগ করবেন হয়তো, কিন্তু সত্য বলতে হবে। কোরআন তেলাওয়াত করছেন কিন্তু বুঝছেন না। একজন মানুষ প্রতিদিন এক পারা কোরআন পড়ে, মাশাআল্লাহ, তিলাওয়াত সুন্দর, তাজবিদ ঠিক, মাখরাজ পারফেক্ট। কিন্তু জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি পড়লেন? তিনি বললেন সূরা বাকারা। কি বলছে সূরা বাকারা? চুপ, জানি না, আরবি তো বুঝি না। এটা একটা সমস্যা। কোরআন অবতীর্ণ হয়েছে বোঝার জন্য, শুধু না বুঝে পড়ে যাওয়ার জন্য নয়। আল্লাহ সূরা মুহাম্মাদে বলেছেন, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না, নাকি তাদের হৃদয়ে তালা লাগানো? তাদাব্বুর, চিন্তা করা, বোঝার চেষ্টা করা, শুধু তিলাওয়াত নয়। একটা উদাহরণ দেই। ধরুন আপনার প্রিয় মানুষ আপনাকে একটা চিঠি পাঠিয়েছে। আপনি চিঠিটা নিলেন, খোলার পর শুধু পড়তে শুরু করলেন, দ্রুত, একবার, দুইবার, তিনবার, কিন্তু কি লেখা আছে সেটা বুঝলেন না। এটা কি ঠিক চিঠি এসেছে পড়ার জন্য নাকি বুঝার জন্য? কোরআন আল্লাহর চিঠি, আপনার জন্য, আমার জন্য। শুধু পড়লে হবে না, বুঝতে হবে, মানতে হবে। এখন কেউ বলবেন, আমি আরবি জানি না, কিভাবে বুঝবো? সহজ উপায় আছে। বাংলা তর্জমা সাথে রাখুন। এক আয়াত আরবিতে পড়লেন, তারপর বাংলা অর্থ দেখুন। ধীরে ধীরে, কোনো তাড়া নেই। দিনে এক পৃষ্ঠা, কিন্তু বুঝে। এক পারা না বুঝে এর চেয়ে এক পৃষ্ঠা বুঝে পড়া অনেক ভালো। কোরআন হলো হেদায়েত, পথ নিদর্শন। পথ দেখাবে কিভাবে? যদি আপনি না বুঝেন তাহলে কোনো ফায়দা নেই। চতুর্থ ভুল আমল, রোজা রেখে গীবত করা। এটা বলার আগে একটু থামি। এই ভুলটা এমন যেটা আমরা রমজানেও করি, সারা বছরও করি, এবং এটা আমাদের সওয়াব পুরোপুরি নষ্ট করে দেয়।
রোজা রাখছেন, কখনো হয়তো রমজান মাসে, কখনো হয়তো বা আয়ামে বীজে অথবা সোম বৃহস্পতিবার, কিন্তু গীবত করছেন। একটা দৃশ্য কল্পনা করুন, রমজান মাস, সবাই রোজা রেখেছে, খেতে পারছে না, পানি পান করতে পারছে না, কষ্ট হচ্ছে, কিন্তু সোয়াবের আশায় ধৈর্য ধরেছে। হঠাৎ দুজন কলিগ আড্ডা দিচ্ছে। একজন বলল, শুনেছ আমাদের ম্যানেজার নাকি? তারপর শুরু হলো ম্যানেজারের দোষ ত্রুটি, ব্যক্তিগত জীবন, পরিবার, সব। দুজনই রোজা রেখেছে, কিন্তু মুখ থেকে যা বের হচ্ছে, আপনি রোজা রাখছেন, ক্ষুধা সহ্য করছেন, কিন্তু জিহ্বা সংযত করছেন না। সোয়াব কোথায় গেল? উড়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মিথ্যা কথা ও সে অনুযায়ী কাজ ছাড়ল না, তা পানাহার ত্যাগ করার আল্লাহর কোনো প্রয়োজন নেই, আল্লাহর কোনো প্রয়োজন নেই। মানে কি জানেন? মানে রোজা রাখলেন কিন্তু আল্লাহ গ্রহণ করলেন না, শুধু ক্ষুধা আর তৃষ্ণা পেলেন, ব্যাস। আরেকটা হাদিস বলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, দুজন মহিলা রোজা রাখত, তৃষ্ণায় কাতর হয়ে পড়ত, প্রায় মারা যেত আরবের মরুর গরমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটি বাটি আনতে, তারপর বললেন বমি করতে। তারা বমি করল, বাটি ভরে গেল, রক্ত, পুঁজ, গোস্তের টুকরা। নবীজি তখন বললেন, এরা খাদ্য থেকে বিরত ছিল যা আল্লাহ তাদের জন্য হালাল করেছেন, কিন্তু যা হারাম করেছেন তা খেয়েছে। তারা বসে বসে মানুষের গীবত করত, আর এইগুলো মানুষের গোস্ত, মানুষের গোস্ত। গীবত মানে এটাই, মৃত মানুষের গোস্ত খাওয়া। আল্লাহ সূরা হুজরাতে বলেছেন, তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে? তোমরা তো তা অপছন্দই করো। এখন বলুন, রমজানে রোজা রাখবেন, কষ্ট করবেন সোয়াবের আশায়, আর তারপর অফিসে বসে সহকর্মীর নিন্দা করবেন, বাসায় বসে প্রতিবেশীর দোষ খুঁজবেন, ফোনে বন্ধুকে বলবেন, জানো অমুক কি করেছে। এসব করলে রোজার কি মূল্য রইল? আজ থেকে গীবত বন্ধ করুন। রোজা রাখলে জিহ্বারও রোজা রাখুন, নামাজ পড়লেও মুখও পবিত্র করুন, নইলে সব আমল শুধু শারীরিক ব্যায়াম হয়ে থাকবে, বরকত নেই, সওয়াব নেই। পঞ্চম ভুল, হালাল আয় হারাম খরচ। এটা একটু অন্যরকম, অনেকে খেয়াল করেন না। হালাল কামান কিন্তু হারাম খরচ করেন। একজন মানুষ সরকারি চাকরি, বেতন হালাল, সৎভাবে কামাই করেন, কোনো ঘুষ নেন না, কোনো দুর্নীতি নেই, মাশাল্লাহ, আল্লাহ খুশি হবেন। কিন্তু সেই টাকা দিয়ে কি করেন? ছেলেকে দিলেন গান শেখার জন্য, মেয়েকে পাঠালেন নাচের ক্লাসে, বাসায় কিনলেন নেটফ্লিক্স সাবস্ক্রিপশন, সিগারেট কেনেন, জুয়া খেলেন, মদ খান। এখন বলুন, আয় হালাল, কিন্তু খরচ পুরোই হারাম। হালাল টাকা দিয়ে হারাম কাজে লাগাচ্ছেন, সেই টাকার বরকত কোথায়? আল্লাহ সূরা বাকারায় বলেছেন, হে ইমানদারগণ, তোমরা যা উপার্জন করো তার ভালো অংশ থেকে খরচ করো, তাইয়িবাত পবিত্র জিনিসে, হারামে নয়। আমি একজনকে চিনতাম, হালাল ব্যবসা করতেন, কিন্তু সেই টাকা দিয়ে সুদি ব্যাংকে জমা রাখতেন, সুদ নিতেন, হালাল আয় হারাম বৃদ্ধি। একদিন ব্যবসা ডুবে গেল, সব শেষ। কেন? হালাল টাকা কিন্তু হারাম কাজে লাগিয়েছিলেন, বরকত থাকলো আর কোথায়? আজ থেকে চেক করুন, আপনার আয় হালাল তো ভালো, কিন্তু খরচ সেটাও হালাল হচ্ছে কিনা। ষষ্ঠ ভুল, বিশ্বাসহীন দোয়া। এটা খুবই কমন, প্রায় সবাই আমরা করে থাকি। দোয়া করছে কিন্তু বিশ্বাস নেই। একজন মানুষ নামাজের পর হাত তুলে দোয়া করছে, ইয়া আল্লাহ আমাকে রিজিক দাও, কিন্তু মনে মনে ভাবছেন এভাবে তো আর হবে না। দোয়া শেষ, হাত নামিয়ে ফেললেন। তারপর বললেন, আল্লাহ দেবেন কিনা জানি না, চেষ্টা করছি। এটাই সমস্যা, দোয়া করছেন কিন্তু কবুল হবে এই বিশ্বাসটা নেই। নবীজি বলেছেন, আল্লাহকে ডাকো এই বিশ্বাস নিয়ে যে তিনি কবুল করবেন। বিশ্বাস থাকতে হবে, পাক্কা বিশ্বাস। আল্লাহ দেবেন, অবশ্যই দেবেন। এই বিশ্বাস না থাকলে দোয়া কখনোই কবুল হবে না। মুখে বলছেন কিন্তু হৃদয়ে নেই। আরেকটা হাদিস আছে, নবীজি বলেন, তোমাদের কেউ যেন না বলে, হে আল্লাহ আমাকে মাফ করো যদি তুমি চাও, হে আল্লাহ আমাকে রহম করো যদি তুমি চাও, বরং দৃঢ়তার সাথে চাও, কারণ আল্লাহকে কেউ বাধ্য করার ক্ষমতা রাখে না। দৃঢ়তার সাথে চাওয়া, ইয়া আল্লাহ আমাকে মাফ করো, ইয়া আল্লাহ আমাকে রিজিক দাও। কেন? যদি তুমি না চাও তা কখনোই হবে না, কোনো হয়তো না। পাক্কা বিশ্বাস, দৃঢ় চাওয়া, আল্লাহ দেবেন ইনশাআল্লাহ। সপ্তম ভুল, ইলম আছে আমল নেই। এটা সেই ভুল যে আমরা প্রায় সবাই করি, আলেমরাও করেন, শিক্ষকরাও করেন, সাধারণ মানুষও করে।
জ্ঞান আছে কিন্তু আমল নেই। একজন মানুষ ওয়াজ শোনেন, ইউটিউবে islamic video দেখেন, বই পড়েন, জানেন ফজর পড়তে হবে, জানেন সাদাকা দিতে হবে, জানেন পিতামাতার সেবা করতে হবে, সব জানেন কিন্তু করেন না। ফজর মিস করেন, সাদাকা দেন না, মা বাবার সাথে ঠিক মতো কথা বলেন না, জানেন কিন্তু মানেন না। এটাই সবচেয়ে বড় সমস্যা। ইলম আছে কিন্তু আমল নেই। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা যা করো না তা কেন বলো? যা তোমরা করো না তা বলা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয়, অত্যন্ত অপছন্দনীয়। আল্লাহর কাছে এই জিনিস সবচেয়ে বেশি অপছন্দের, বলা এক, করা আরেক। নবীজি বলেন, কিয়ামতের দিন একজন মানুষকে আনা হবে, তার নাড়িভুঁড়ি বের হয়ে পড়বে, সে তা নিয়ে ঘুরবে যেন গাধা জাতাকল নিয়ে ঘোরে। জাহান্নামীরা জিজ্ঞেস করবে, তুমি কে? তুমি তো আমাদের ভালো কাজের আদেশ দিতে, খারাপ কাজে নিষেধ করতে। সে বলবে, আমি তোমাদের ভালো কাজের আদেশ দিতাম কিন্তু নিজে করতাম না, খারাপ থেকে নিষেধ করতাম কিন্তু নিজে সেই খারাপ করতাম। জাহান্নামে শুধু এই একটি কারণে, জানতেন, বলতেন কিন্তু নিজে করতেন না। এখন এটা কথা বলি, আমরা অনেক কিছু জানি, অনেক ওয়াজ শুনি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু জীবনে কি পরিবর্তন এসেছে? একটা আমলও কি আমরা করেছি? শোনা জানা যথেষ্ট নয়, আমাদের আমল করতে হবে। আজ থেকে একটা আমল ধরুন, ছোট হলেও, ফজর নামাজ প্রতিদিন, অথবা মা বাবাকে ফোন সপ্তাহে একবার, অথবা 10 টাকা সাদাকা রোজ, ছোট কিন্তু নিয়মিত। জানা থেকে করায় আসুন, ইলম থেকে আমলে। এতক্ষণ বললাম কি ভুল করছি, এখন বলবো কিভাবে ঠিক করব। তিনটা কথা ছোট করে বলছি। প্রথম, নিয়ত ঠিক করেন। আপনি কেন নামাজ পড়ছেন? আল্লাহর জন্য নাকি মানুষকে দেখানোর জন্য? সাদাকা দিচ্ছেন কেন? আল্লাহ খুশি হবেন নাকি আপনি এই দুনিয়াতে তারিফ শুনবেন? এখলাস, একনিষ্ঠতা, শুধু আল্লাহর জন্য। নিয়ত ঠিক করুন, বরকত আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, ছোট শুরু করুন কিন্তু নিয়মিত। শুরুতেই বড় বড় আমল ধরবেন না, ছোট ধরুন কিন্তু প্রতিদিন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে সামান্য হয়। তৃতীয়ত, দোয়া করুন, আল্লাহর কাছে সাহায্য চান। ইয়া আল্লাহ, আমার আমল কবুল করো, আমাকে সঠিক পথে রাখো। নিজে শক্তি পাবেন না, আল্লাহর সাহায্য লাগবে।
আল্লাহ সূরা ফাতিহায় শিখিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ, আমরা শুধু আপনার ইবাদত করি এবং আপনারই সাহায্য চাই। আজ থেকেই সাহায্য চান, আল্লাহ দেবেন। সাতটা কথা বললাম। নামাজের পর দোয়া করুন, গোপনে সাদাকা দিন, কোরআন বুঝে পড়ুন, গীবত বন্ধ করি, হালাল আয় হালাল খরচ, দোয়ায় বিশ্বাস রাখুন, জাগার সাথে মানুন। এই সাতটি আমল করলে শুধু আমল থাকবে না, ইবাদত হয়ে যাবে, বরকতওয়ালা ইবাদত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক আমল করার তৌফিক দিন। আমাদের আমল কবুল করুন, আমাদের রিজিকে বরকত দান করুন। আমিন।